নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কোনো রান্নার recipe নিয়ে তোমাদের কাছে হাজির হইনি। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে গেছি। আমার বাড়িতে আমি একদম ছোট্ট করে লক্ষ্মী পুজো করেছিলাম। সেই লক্ষ্মী পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো তো তোমাদের ভালো লাগে কি না। তোমরা তো জানো লক্ষ্মী পুজোয় প্রচুর আয়োজন থাকে আর সেগুলো একা করা সম্ভব নয়। আমার সঙ্গে অবশ্যই সহযোগিতা করেছিল আমার হাজব্যান্ড আর আমার ছেলে। এখানে যে তোমরা দেখতে পাচ্ছ নারকেল নাড়ু, মোয়া, সুজি, লুচি, খিচুড়ি, তরকারি সব কিছুই কিন্তু আমরা ঘরে তিনজন মিলে বানিয়েছিলাম। আর এটা হলো আমাদের সিংহাসন। এখানে দেখো রয়েছে অনুকূল ঠাকুর। অনুকূল ঠাকুরের শিষ্য হলো আমার হাজব্যান্ড। আর আমি লোকনাথ বাবাকে ভীষণ শ্রদ্ধা ভক্তি করি। লোকনাথ বাবাও রয়েছে আমার আসনে। আর এই যে দেখছো শিব প্রতিষ্ঠিত আমার ঘরে, প্রত্যেক সোমবার কিন্তু আমি শিব ঠাকুরকে দুধ জল দিয়ে স্নান করাই, পুজো দিই। আর তার সাথে আছে সরস্বতী ঠাকুর আর অনেক ঠাকুর। আমি জানি না তোমাদের কার কি নিয়ম আছে, তবে আমাদের নিয়ম আছে লক্ষ্মী পুজো অবশ্যই টুনি ফুল লাগবে। টুনি ফুল ছাড়া লক্ষ্মী পুজো হয় না। তোমরা কি টুনি ফুল চেনো? না হলে দেখে নাও, এই যে এই ছোট্ট ফুলটাকেই বলে টুনি ফুল। আর এই ফুলটা ছাড়া কিন্তু লক্ষ্মী পুজো অসমাপ্ত। আর লক্ষ্মী পুজো মানেই তো ঘর ভর্তি করে আলপনা দেওয়া। দেখো তো এই আলপনাটা দেওয়া কেমন হয়েছে। এই আলপনাটা কিন্তু আমি দিইনি, এই আলপনাটা দিয়েছে আমার হাজবেন্ড আর আমার ছেলে, দুজন মিলে। তোমাদের কেমন লাগছে আলপনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু আমাদের ঘরের লক্ষ্মী পুজো কোনো পুরোহিত মশাই দিয়ে করাই না। আমি সমস্ত কিছু আয়োজন করে পাঁচালি পরে লক্ষ্মী পুজো ঘরে নিজেই করে নিই। আর যে কোনো পাঁচালি পড়ার সময় হাতে ফুল আর দুব্বো রাখতে হয়, সেটা তো তোমরা জানো। আমি তাই হাতে ফুল আর দুব্বো নিয়ে লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটা পরে নেব। আমি চোখের সমস্যায় বেশ কিছুদিন ধরেই ভুগছি, সামনের লেখা একদমই দেখতে পাই না, তাই চশমাটা পরে একটু দিদিমণি সেজে সমস্ত পাঁচালিটা আমি পরে নিলাম। আর এই পাঁচালিটা বলতে পারো বই ছাড়াও আমি পুরোটা প্রায় পড়তে পারি, অনেকটাই আমার মনে থাকে।
পাঁচালি পড়া হয়ে যাওয়ার পর আমি এখানে দেখো পঞ্চপ্রদীপ জ্বালিয়ে খুব সুন্দরভাবে ঠাকুরের চারিদিকে ঘুরিয়ে আরতি করে নিচ্ছি। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা শেষ হয়ে যাওয়ার পর কর্পূর জ্বালিয়েও আমি ঠিক একইভাবে আরতি করে নিচ্ছি। যে কোনো ঠাকুরের পুজো করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে পুজো করতে অবশ্যই আমাকে জানিও। আর এইদিকে ধুনো জ্বলছে, আর ধুনো ধোয়ায় আমার চোখ দুটো বড্ড জ্বালা করছে। আর এই যে দেখছো দেয়ালে লাগানো একটা ছোট্ট সিংহাসন, এটা কিন্তু আমার গুরুদেবের ফটো। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।